দিন শেষে আমরা শুধু সময়কেই হারাই। আমরা হারাই কোলাহল, বিশৃঙ্খলা। আমরা হারাই গাছের ছায়া, ফুলের ছায়া, মনের ছায়া, ঝড় এবং বৃষ্টির ছায়া, রোদের ছায়া, গাছের ছায়া, মায়ার ছায়া, দুঃখের ছায়া, প্রতিহিংসার ছায়া, লালসার ছায়া, শব্দ। আমরা শুধুই হারাই। আমরা হারাই আয়ু, নিঃশ্বাসে ছাড়া বায়ু, নিঃশ্বাসে নেয়া আয়ু। আমরা শুধুই হারাই, আমাদের জীবনকে হারাই, সময়কে বাড়াই, সময়ের কাছেই জীবনকে বিলিয়ে দিই। আমরা সীমাবদ্ধ, তবে মহান সৃষ্টিকর্তার কাছে কোনো সময়ই নেই। তিনি অসীম, তার কাছে সময়টা স্থির। স্থির থেকেই আমরা শূন্যের দিকে যাত্রা করছি। আমাদের কিছুই নেই, আমরা শুধুই হারাতে এসেছি আর আমল অর্জন করতে এসেছি। মিজানের পাল্লা যদি নেকির দিকেই বেশি থাকে।